নমস্কার আবার আপনাদের সামনে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা উকুন বুড়ির কথা নিয়ে আজি রয়েছে এক যে ছিল উকুন বুড়ি তার মাথায় বড্ড ভয়ানক উকুন ছিল সে যখন তার বুড়োকে ভাত খেতে দিতে দিতে তখন তার ঝরঝর করে সেই উকুন বুড়োর পাতে পড়তো তাই সে একদিন রেগে গিয়ে ঠাঁই করে বুড়িকে এক ঠ্যাঙ্গার বাড়ি মারলে তখন বুড়ি ভাতের হাড়ি রে গুঁড়ো করে রাগের ভরে সেই যে নদীর ধার দিয়ে চলে গেল আর তাকে বুড়ো ডেকে ফেরাতে পারলে না নদীর ধারে এক বক বসেছিল সে উকুনে বুড়িকে দেখে বললে উকুনে বুড়ি কোথায় যাস উকুনে বুড়ি বললে স্বামী মারলে রাগে তাই ঘর গেরস্থি ফেলে যায় বক বললে তোর স্বামী মারলে কেন কি হয়েছে উকুনে বুড়ি বললে আমার মাথা থেকে তার পাতে উকুন পড়েছিল বক বললে কেন উকুন তো বেশ বেশ লাগে তার জন্য মারলে কেন তুই আমার বাড়ি চল শুনেছি তুই খুব ভালো রাঁধিস তাই তো উকুনে বুড়ি বকের বাড়িতে রাঁধুনি হলো তার রান্না বকের বেশ ভালো লাগতো আর পাতে উকুন পড়লে তো সে খুব খুশি হতো তখন একদিন হয়েছে কি বক এনেছে একটা মস্ত শোল মাছ এনে সে উকুনে বুড়িকে বললে উকুনে বুড়ি মাছটা বেশ করে রাঁধ বলে সে আবার নদীর ধারে চলে গেল উকুনে বুড়ি মাছ রাঁধতে রাখলো বেচারা মাথা ঘুরে কখন করার মধ্যে পড়ে গিয়েছে কেউ জানতে পারেনি বক এসে দেখলে বুড়ি তার এমন দুঃখ হলো যে সে নদীর ধারে গিয়ে মুখ ভার করে বসে উঠলো সাত দিন কিছু না নদী বললে ভালো রে ভালো সাত দিন ধরে এমনি করে বক বসে আছে খায় দেয়নি এ হলো কি হ্যাঁ ভাই বক তোর কি হয়েছে ভাই বক বললে আরে ভাই সে কথা বলে কি হবে আমার যা তা হয়েছে নদী বললে ভাই আমাকে বলতে হবে বক বললে যদি বলি তবে কিন্তু তোর সব জল ফেনা হয়ে যাবে নদী বললে হয় হবে তুই বল তখন বক বললে উকুনে বুড়ি পুড়ে মরল বক সাত দিন উপোস রইল অমনি ফ্যান ফ্যান করে দেখতে দেখতে নদীর জল ফেনিয়ে সাদা হয়ে গেল সেই নদীতে এক হাতি রোজ জল খেতে আসে সেদিন সে জল খেতে এসে দেখে এ কি কাণ্ড হয়েছে হাতি বললে নদী তোর কি হলো তোর জল কি করে ফেনা হয়ে গেল নদী বললে তা যদি বলি তবে কিন্তু তোর লেজটা খসে পড়ে যাবে হাতি বললে যায় যাবে তুই বল তখন নদী বললে উকুনে বুড়ি পুরে বক্সার দিন উপস্থিত নদীর জল ফেনিয়ে গেল অমনি থামাস করে হাতির লেজটা খসে পড়ে গেল তারপর হাতি গাছ গাছ তাকে দেখে বললে বাহ রে তোর একই করলো লেজ কোথায় গেল হাতি বললে তা যদি বলি তবে কিন্তু তোর পাতাগুলি সব এক্ষুনি ঝরে পড়বে গাছ বললে ব পড়ুক তুই বল তখন হাতি বললে উকুনে বুড়ি পুড়ে মোল্ল বক্সার দিন নদীর জল ফেনিয়ে গেল হাতির খসে করে অমনি সব পাতাগুলি ঝরে পড়ে গেল সেই গাছে বাসা ছিল সে তখন খাবার খুঁজতে গিয়েছিল ফিরে এসে দেখে উমা কি হয়েছে হুকু বললে গাছ তোর একই হলো তোর বাতা সব কোথায় গেল গাছ বললে তা যদি বললি তবে কিন্তু তোর চোখ কানা হয়ে যাবে হুকু বললে যায় যাবে তুই বল তখন গাছ বললে বুড়ি পুড়ে মরল দিন উপস রইল নদীর জল ফেনিয়ে গেল হাতির ল্যাচ খুশে পড়লো গাছের পাতা ঝরে পড়লো অমনি টস করে ঘুঘুর একটা চোখ কানা হয়ে গেল কানা চোখ নিয়ে ঘুঘু মাঠে চড়তে গিয়েছে তখন রাজার বাড়ি রাখাল তাকে দেখে বললে সে কিরে ঘুঘু তোর কুকে চোখ কি হলো ঘুঘু বললে তা যদি বলি তবে কিন্তু তোমার হাতে তোমার লাঠিটা আটকে যাবে রাখাল বললে যা যাবে তুই বল তখন ঘুঘু বললে পুরে মরলো বক্সার দিন নদীর জল ফেনিয়ে গেল হাতির লেখ খসে পড়লো গাছের পাতা ঝরে পড়ল। গোবর চোখ কানা হলো অমনি চটাস করে রাখালের লাঠি তার হাতে আটকে গেল যে কত হাত ছাড়লে কিছুতেই তাকে ফেলতে পারলে না তখন গরু নিয়ে এসে রাজার বাড়িতে ফিরে এসেছে তখন সে হাত ছাড়ছে রাজার বাড়ির দাসী ভাঙা কুলো করে ছাই ফেলতে যাচ্ছিল সে রাখালকে দেখে বললে দূর হত বাঘা অমনি করে হাত ঝাড়ছিস কেন কি হয়েছে তোর হাতে রাখাল বললে সে কথা যদি বললি তবে কিন্তু আর এই কুলোখানা তোমার হাত থেকে নামাতে পারবে না সেখানে তোমার হাতেই আটকে থাকবে আসি বললে ইস আচ্ছা থাকে থাকবে তুই বল তখন নাখাল বললে উকুনে বুড়ি কুড়ে মরলো বক্সার দিন উপোস রইল নদীর জল ফেনিয়ে গেল আতির ল্যাচ খসে পড়ল। কাছের পাতা ঝরে পড়ল গুকুর চোখ কানা হলো রাখালের হাতে লাঠি আটকালো অমনি দাসী উমা একি গো কি হবে গো বলে কাঁদতে লাগলো সে অনেক করেও কুলো হাত থেকে নামাতে পারলে না শেষে রাখাল শুকরাকে গাল দিতে দিতে ঘরে গেল ঘরে গিয়ে দাসী হাত থেকে আর কুলো নামাচ্ছে না রানী তখন থালা হাতে নিয়ে রাজার জন্য ভাত বাড়ছিলেন দাসীকে দেখে তিনি হেসে ফেললেন দাসী তোর হয়েছে কি কুলোটা হাত থেকে নামাচ্ছিস না কেন দাসী বললে তা যদি বলি রানি মা তবে কিন্তু ওই থালাখানার আপনার হাত থেকে নামাতে পারবেন না ওখানে আপনার হাতে আটকে যাবে আনি বললেন বটে আচ্ছা বল দেখি কেমন আটকায় তখন দাসী বললে উ পুড়ে মরলো বক্সার দিন উপস রইল নদীর জল ফেনিয়ে গেল হাতির গাছের পাতা ঝরে পড়লো গুগুর চোখ কানা হল লাখালের হাতে লাঠি আটকালো অমনি রানীর হাতে থালাখানি আটকে গেল কিছুতেই তিনি আর তা নামাতে পারলেন না তখন আর কি করেন আরেকখানা থালায় করে রাজামশাইয়ের জন্য ভাত বেড়ে নিয়ে চললেন রাজামশাই দেখে তাকে দেখে বললেন রানী ওই থালাখানা হাতে করে রেখেছ যে আনি বললেন তা যদি বলি তবে কিন্তু আর তুমি এখান থেকে উঠে যেতে পারবে না তুমি পিড়িতে আটকে যাবে শুনে রাজা হো হো করে হাসলেন তারপর বললেন আচ্ছা তাই হোক তুমি বলো তখন রানী বললেন উকুনে বুড়ি পুড়ে মরল বর্ষার দিন উপর নদীর জল ফেনিয়ে গেল হাতির লেজ খসে পড়ল ঘুঘুর চোখ কানা হলো রাখালের হাতে লাঠি আটকালো দাসীর হাতে কুলো আটকালো রানীর হাতে থালা আটকালো বলতে বলতেই তো রাজামশাই পিড়িতে খুব ভালো মতোই আটকে গেলেন কত টানাটানি করলেন কিছুতেই উঠতে পারলেন না চাকরদের ডাকলেন তারাও কিছু করতে পারলো না তখন সেই পিড়ি শুদ্ধ তাকে চারজনে ধরাধরি করে এনে সবাই বসিয়ে দিলে তাদেরকে সবার লোকজনের তো ভারী মুশকিল হলো তাদের ভয়ানক খাসি পাচ্ছে তার হাসি থামাতেও পারছে না হাসতেও পারছে না পাশে রাজামশাই রাগ করেন কেউ ভয়ে জিজ্ঞেস করতেও পারছে না রাজামশাই কী হয়েছে তখন রাজামশাই নিজেই বললেন তোমরা বুঝি জানতে চাচ্ছ আমি পিডিতে কি করে আটকে গেলাম হাত হাতঝোর করে বললে হ্যাঁ মহারাজ রাজা বললেন তা যদি বলি তবে তোমরাও যে তার বসবার জায়গায় আটকে যাবে তারা বললে মহারাজ যদি আটকালেন তবে আমরা আর বাকি থাকি কেন রাজা বললেন উকুনে বুড়ি পুড়ে মরলো বক্স রইল নদীর জল হাতির পাতা ঝরে পড়লো গুগুর চোখ কানা হলো রাখালের হাতে লাঠি হাতে কুলো আটকালো রানীর হাতে থালা আটকালো পিড়িতে রাজা আটকাল বলতেই আর তারা যাবে কোথায় এমনি করে তারা তক্ত বসে আটকে গেল যে আর তাদের সাধ্য নেই ভাগ্যিস সেই দেশে এক খুব বুদ্ধিমান নাপিত ছিল মুশকিল হয়েছিল আর কি বললে সিগি সুতোর ডাক তখন সুতোর এসে পিড়ি কেটে রাজামশাইকে ছাড়ালে আর সবার লোকেদের ছাড়ালে একটু একটু কাট তবু সকলের গায়ে লেগেছিল সেটুকু চেঁচে চেয়ে তুলে দিলে প্রাণীর হাতে থালা দাসীর হাতের কুলো আর রাখালের হাতের লাঠিও ফেলে দেওয়া হলো কেমন লাগলো আজকে আমাদের গল্প অবশ্যই জানান স্টে টিউন্ড ফর নেক্সট আপডেট মোশন